মিস্টার সাব্বির যথেষ্ট ধৈর্য সহকারে, হাসি মুখে, আনলিমিটেড ধৈর্য নিয়ে সুন্দরভাবে সাবলীলভাবে যে কোনো সিচুয়েশনাল কোশ্চেন অ্যান্সার করে থাকেন অথবা গাইড দিয়ে থাকেন। ভেরি কমিটমেন্ট, মানে সেলফ কমিটমেন্ট সবাই সবার জায়গা থেকে। লিয়াকত ইংলিশ একাডেমির একটা বিষয় খুবই উল্লেখযোগ্য, সেটি হচ্ছে যে বিজনেস করার জন্য যেভাবে মার্কেটিং করা বা যেভাবে সময় দেওয়া, সেটা না করে সেটা থেকে বরং বেশি সময় দিচ্ছেন সবাই যে একজন স্টুডেন্টকে কিভাবে কেয়ার করা, একজন স্টুডেন্টকে কিভাবে ক্যাপিটালাইজ করা, একজন স্টুডেন্টকে কিভাবে মানে যত রকমের কেয়ারিং আছে একাডেমিক থেকে শুরু করে পার্সোনাল থেকে শুরু করে, যে ক্যান্ডিডেট সে যাতে নিজেকে মানে আরও ফোকাসড হতে পারে, যে না আগ্রহটা আরও তার যাতে বাড়ে, যে না সে আসলে শিখতে পারবে এবং শিখবে এবং সে সাকসেস হবে। এই বিষয়টা আগে হয়তোবা একটা ধারণায় থাকে, কিন্তু লিয়াকত ইংলিশ একাডেমির যে স্টাফরা আছেন, টিচার যারা আছেন, যেমন টিচারদের মধ্যে একজন উল্লেখযোগ্য টিচার আছেন মিস্টার সাব্বির, যথেষ্ট উনি ধৈর্য সহকারে হাসি মুখে আনলিমিটেড ধৈর্য নিয়ে সুন্দরভাবে সাবলীলভাবে যে কোনো সিচুয়েশনাল কোশ্চেন অ্যান্সার করে থাকেন অথবা গাইড দিয়ে থাকেন। ভেরি কমিটমেন্ট, মানে সেলফ কমিটমেন্ট সবাই সবার জায়গা থেকে। তারপরে লিয়াকত ইংলিশ একাডেমির যিনি প্রতিষ্ঠাতা মিস্টার লিয়াকত স্যার, উনি দেখা গিয়েছে যে একটা একাডেমির প্রতিষ্ঠাতা সিইও হিসেবে আছেন, এইভাবে হয়তো বা বিজনেসটাকে প্রমোট করছেন, বিষয়টা তা নয়। উনি নিজেও একজন টিচার হিসেবে, টিচারের ভূমিকা হিসেবে উনি টেক কেয়ার করছেন। তারপরে যে ক্লাসগুলি যখন হয়, ক্লাসগুলি টাইমে উনি গিয়ে একটু ভিজিট করে আসে বা একটু দেখে আসে যে ক্লাসটা ঠিকভাবে হচ্ছে কি না। এই যে একটা মানে communication of evidence, physical and practical, এই বিষয়গুলো কিন্তু স্টুডেন্টদের মধ্যে একটা আশার আলো দেখায়, মানে একটা হোপটা রিয়ালিটিতে ফিল করতে পারে।